ডান পাশে একটি ব্রিজ, আর আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আরেকটি মাঝখানে ব্রিজে, এবং তার বিপরীত পাশে রয়েছে রেলওয়ে ব্রিজ। ধন্যবাদ। প্রিয় প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই আমাকে চেনেন, এর আগেও অনেক ভিডিও করেছি। তো যাই হোক, পরিবেশের উপর নির্ভর করে ভিডিওর ক্যাটাগরি চেঞ্জ করা আর কি। তো আপনারা যেভাবে আমাদের ইউটিউব চ্যানেলে ভালোবাসা দেন অবশ্যই ওইভাবে দিবেন। আশা করবো আমি নতুন কিছু আপনাদেরকে আরও শেখানোর জন্য। এটি হচ্ছে একটি কাজ, এই যে আরেকটি রয়েছে, তারটাও কিছু মোটা। যাই হোক, আরও রয়েছে এই যে গ্লাস টাইগার। সরে থাকো, সরে থাকো, কাজ পাওয়া যাবে। আর মুরাদ দেখো তো কাজ কোটে কোটে যায়।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি RS Wasim. আমি ইতিপূর্বে অনেক কন্টেন্ট তৈরি করেছি, আপনারা জানেন, কিন্তু এখন কথা দিচ্ছি নিয়মিত কন্টেন্ট তৈরি করব। আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। দেখা হবে আগামী নেক্সট ভিডিও। ধন্যবাদ।